আসসালামু আলাইকুম, welcome to my Humaira kitchen. তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের সামনে করে দেখাবো এক মজাদার সেমাইয়ের রেসিপি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো আপনারা সকলে দেখতেই পাচ্ছেন আমি কড়াইতে কিছুটা ঘি নিয়ে নিয়েছি, দেন সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি সেমাইগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। সেমাই কম বেশি আমরা কোনো ওকেশন কিংবা এমনিও খেয়ে থাকি। তো আপনারা সকলে অবশ্যই এই রেসিপিটা একদিন ট্রাই করে দেখবেন। একজন দাদা আমার একটা রেসিপিতে অবশ্যই ছি বলেছেন, তো আপনার জানা সূত্রে আমি বলে রাখি, খাবারকে কখনোই ছি বলতে নেই। খাবার যেমনই হোক না কেন সেটা আল্লাহর বরকত এবং রহমতের জিনিস। সো পুনরায় কোনো দিন খাবারকে ছি বলবেন না। তো দেখুন সেমাইটা অনেকটাই দেখুন লাল লাল হয়ে ভাজা কমপ্লিট। এবার আমি সেমাইগুলোকে কিন্তু নামিয়ে নেব। আপনারা যদি মনে করেন যে সেমাইয়ে আরও কিছু পরিমাণ ঘি অ্যাড করবো, অবশ্যই আপনারা দিতে পারেন, বাট ঘিটা আমি খুব অল্পই খাই, তাই আমি অল্প পরিমাণে দিয়েছি, আপনারা সকলে দেখেছেন। তো সেমাইটা কমপ্লিট, এবার আমি নামিয়ে নিয়েছি। দেন পুনরায় কিন্তু সেই কড়াইটায় বসিয়ে নিয়েছি, কিছু পরিমাণ জল নিয়ে নিয়েছি। আজকে সেমাই রেসিপিটা আমি সম্পূর্ণ গুঁড়ো দুধের করব, তাই দেখুন আমি কিছু পরিমাণ কুসুম গরম জল উঠিয়ে নিচ্ছি। দেন আমুলের দুধ নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমুলের দুধটা আমি একটু গুলে নিচ্ছি। তো আমুলের দুধটা ওদিকে গোলা কমপ্লিট হলে আমি সম্পূর্ণ জলে কিন্তু দুধটাকে এবার অ্যাড করে দেব। এদিকে জলটাও দেখুন হালকা ফুটে উঠেছে, এবার আমি দুধটাকে অ্যাড করে দিচ্ছি। এবার আমি পাঁচ মিনিট মতো দুধটাকে ভালো করে কিন্তু জাল করে নেব। তো দেখুন এদিক ওদিক নেড়ে চেড়ে ভালোভাবে পাঁচ মিনিট মতো জাল করে নিচ্ছি। এবার আমি কিছু পরিমাণ দুধ পুনরায় তুলে নেব এখান থেকে এবং কাস্টার্ড পাউডার অ্যাড করে দেব। কাস্টার্ড পাউডারটা অ্যাড করলে অবশ্যই এখানে দুধের কালারটা অনেক সুন্দর এবং লোভনীয় আসবে, তাই আমি কাস্টার্ড পাউডারটা অ্যাড করব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো দেখুন এবার আমি এখানে কাস্টার্ড পাউডার অ্যাড করে দিচ্ছি। দেখুন তো কাস্টার্ড পাউডারটা অ্যাড করার সঙ্গে সঙ্গে দুধের মিশ্রণটার কালারটা দেখুন কত সুন্দর লোভনীয় এবং জোস লাগছে দেখতে। এবার আমি দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং দুটো দারুচিনি অ্যাড করে দিচ্ছি। আমি এবার এদিক ওদিক করে সুন্দর করে প্রায় পাঁচ মিনিট মতো লো ফ্লেমে জাল করে নেব। তো আমার রেসিপি আপনাদের সকলের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান যায়। এরকম অতি সহজ ও লোভনীয় রেসিপি পেতে আমার পাশে থাকতে ভুলবেন না। আর এভাবে আমাকে সাপোর্ট করে যান। তো আমার দুধের মিশ্রণটা একদম রেডি। এতে করে এবার আমি কিছুটা কাজু বাদামের কুচি এবং কিছুটা অ্যালমন্ডের কুচি অ্যাড করে দেব।
তো দেখুন, কাজু বাদাম এবং কাঠবাদামের কুচিটা অ্যাড করে দিচ্ছি এবং কিছুক্ষণ প্রায় এক মিনিট মতো এবার আমি জাল করে নেব। আপনারা সকলে দেখতেই পাচ্ছেন দুধের মিশ্রণের ঘনত্বটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে অতি সহজে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। দেখবেন বাড়ির সকলে খেয়ে আপনার অনেক প্রশংসা করতে বাধ্য হবে। তো দেখুন, আমার দুধের মিশ্রণটা একদম পারফেক্টভাবে রেডি। এবার আমি একটা পাত্রে কিন্তু দুধের মিশ্রণটিকে ঢেলে নেব। তো এদিকে পাত্র রেডি, এবার আমি সুন্দর করে ঢেলে নিলাম। পুনরায় ওদিকে গ্যাসে কড়াই বসিয়ে চিনি দিয়ে সুন্দরভাবে একটা শিরা তৈরি করে দেখুন দিয়ে দিচ্ছি। এবার এদিক ওদিক করে পুনরায় নেড়ে নিচ্ছি। হালকা কুসুম গরম থাকতে থাকতে সেমাইগুলোকে অ্যাড করে দিতে হবে। তো আমার রেসিপি আপনাদের সকলে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম সহজ লোভনীয় মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্ত, নতুন কোনো রেসিপিতে পুনরায় দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, tata. Thank you for watching this video and take care guys.